সমাজে প্রচলিত যে সিস্টেমে গায়ে হলুদ করা হয়, এটা সম্পূর্ণ অমুসলিমদের সংস্কৃতি। দেখেন, বিয়ের দুই একদিন আগ থেকে বরের বাড়ি কনের বাড়ি, বরের বাড়ি বরের চাচাতো বোন, ফুফাতো বোন, খালাতো বোন, গার্লফ্রেন্ড, কথা বলেন। এরপরে বরের ভাবিরা এসে তারপরে ছেলের গায়ে হলুদ মাখে। আর ওইটা যারা লুচ্চা টাইপের যুবক আছে তারা আবার ওইটা ভিডিও করে, ছবি তোলে, ফেসবুকে ছাড়ে, স্টোরিতে দেয়, রিলসে ছাড়ে। এই ধরনের নিকৃষ্ট কাজ সমাজ থেকে বাদ দিতে হবে, ঠিক কিনা বলে? এটা মানুষকে বেহায়াপনার দিকে ধাবিত করে, বেলেল্লেপনার দিকে ধাবিত করে। আবার কনের বাড়িতে করে কি, কনের বাড়ি মেয়ের গায়ে মেয়ের বয়ফ্রেন্ড, মেয়ের ভাইয়েরা, চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, এরপরে আরো যত গায়রে মাহরাম পুরুষরা আছে তারা এসে মেয়ের গায়ে হলুদ মাখে। এইটা অমুসলিমদের সংস্কৃতি, যেখানে আল্লাহ নারী পুরুষ উভয়ের জন্য পর্দা করা ফরজ করেছেন। কিভাবে? আল্লাহ বলেছেন পুরুষদেরকে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, রাসূল আপনি মুমিন পুরুষদেরকে বলেন তারা যেন গায়রে মাহরাম নারী যারা, তাদেরকে দেখলে চোখটাকে নিম্নগামী করে। আর নারীদেরকেও আল্লাহ বলে দিলেন ওয়াকুল্লিল মুমিনিনা ইয়াগদুবনা মিন আবসারিহিন্না, হে রাসূল আপনি বলে দেন নারীদেরকে তারা যেন পর পুরুষকে দেখলে চোখকে নিম্নগামী করে। এটা হলো পর্দা। আমাদের সমাজে তো পর্দা উঠে গেছে, কথা বলে না। আর কিছু লোক বলে যে মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দার কোনো দরকার নাই। আছে না নাই? এই কথা যারা বলবে তারা পর্দার বিরুদ্ধে বিষোদ্গার করে বেঈমান হয়ে মারা যাবে, ঠিক কিনা বলেন? নারী পুরুষ উভয়ের পর্দা হলো, পর নারীকে দেখলে সে চোখকে নিম্নগামী করবে, আর নারীরা যদি পর পুরুষকে দেখে নিম্নগামী করবে। যেখানে চোখ নিম্নগামীর হুকুম এসেছে সেখানে গায়রে মাহারা পুরুষরা একজন মহিলার গায়ে হলুদ মাখবে, আর গায়রে মাহারা মহিলারা একজন পুরুষের গায়ে হলুদ মাখবে। এটা জাহেলিয়াতের যুগে প্রথা ছাড়া আর কিছু নয়। মানুষকে জেনার দিকে ধাবিত করে, ঠিক কিনা বলে? আমি বলে থাকি, মনে কষ্ট নিবেন না, যারা এই ধরনের ইহুদি খ্রিস্টানদের মতো গায়ে হলুদের আয়োজন করে থাকেন, আপনাদেরকে সাবধান করছি। যারা এই ধরনের গায়ে হলুদের আয়োজন করে থাকেন, এই গায়ে হলুদের সাথে আর পতিতালয়ের সাথে কোনো পার্থক্য নাই, ঠিক কিনা বলেন?